চার টাকা কমছে বিধায় আবার বেশি বিক্রি হয়েছে।
এই
শীতকাল মালে তো ব্যাপারই মরে গেছে।
পেঁয়াজটা কম আমদানি হচ্ছে বাংলাদেশে, যার কারণে দাম বাড়তি ইন্ডিয়ায়। মূলত বাংলাদেশের মানুষ একটু দামে নিচ্ছে আর কি।
রসুনের বাজার বাড়ছে একটু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সন্ধ্যায় সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজার থেকে সন্ধ্যায় নিয়ে এসেছি মিরপুর এগারোতে। দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, দাম কিন্তু আজকে একটু কমতি মনে হচ্ছে। সত্যিকার আজকে বাজার কেমন গেল, আগামীকাল কেমন যাবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আরবদের সাথে চলছে না বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, আপনাদেরকে কিন্তু আজকে মিরপুর এগারোতে সন্ধ্যায় নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, আজকে নাকি বাজার একটু কম। সত্যিকারে বাজার কেমন গেল, আগামীকাল কেমন জানবে যাবে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করেছেন,
আজকে যথেষ্ট পেঁয়াজ বিক্রি হয়েছে।
যথেষ্ট পেঁয়াজ বিক্রি হয়েছে। কারণটা কি এত পেঁয়াজ বিক্রি হলো?
কারণটা মোকামে হলো চুয়াল্লিশ, মোকামের হিসাবে ব্যস্ত চুয়াল্লিশ, আমরা বেচা দিচ্ছি চল্লিশ।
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 দাম কমছে না বাড়ছে?
দাম মোকাম হিসাবে এখনো বিয়াল্লিশ চুয়াল্লিশ ব্যস্ত হয়, এবং আমাদের মার্কেটে মাল বেশি আমদানির কারণে চল্লিশ টাকা বিক্রি করতে হয়েছে।
তার মানে আজকে তিন চারটে কমে গেছে,
তিন চার টাকা কমছে বিধায় আবার বেশি বিক্রি হয়েছে, বেশি বিক্রি হয়েছে।
এই জন্য বেশি বিক্রি হয়েছে। কালকে আবার বাড়বে নাকি?
কালকের বাজার আজকের মোকামের তুলনায় বাজারে এই বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এরকমই থাকার কথা।
তাই কালকে এমনটি থাকবে।
হ্যাঁ, এরকমই হতে পারে।
কাকু, যে বাজার, এই বাজারে কি কৃষকের পোষাচ্ছে?
যদি আলু এবং পেঁয়াজ যেই বর্তমান যেই দাম আছে এই দাম যদি থাকে, আমার মনে হয় যে এতটুকু থাকলে উভয়ের জন্য ভালো। এর বেশি বাড়িয়ে গেলে সমস্যা, কমিয়ে গেলে সমস্যা।
কিন্তু কৃষকের বলে অনেকে বলে বাটি থাকতেছে না, মানে পড়তা হচ্ছে না।
কৃষক যখন একদম কৃষক যখন একদম কাঠি পেঁয়াজ আর এই পানি আলু যখন মানে কেন আশি টাকা নব্বই টাকা একশো, তখনও কইছে এগো পোষায় না।
কাকু, এক এবার পেঁয়াজের ফলন ভালো হয়েছে কিন্তু কস্টিংটা বাড়ছে, এটা বুঝতে হবে।
তারপরও খুচরা বাজারটা যদি পঞ্চাশ থেকে ষাটের ভিতরে থাকে, আমার মনে হয় যে সহনীয় পর্যায়ে।
কিন্তু পাইকারি বাজারে যে রেট চলছে আজকে, এই রেটে যদি কৃষকের কাছে পঁয়ত্রিশ টাকা যায়, তা লাভ থাকবে কৃষকের?
কৃষক কৃষক পঁয়ত্রিশ টাকা মানে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ পর্যন্ত পাইলে আমার মনে হয় যে কৃষক পাবে
পাচ্ছে না তো, চল্লিশ পায় না। আজকে যদি আপনি আটত্রিশ টাকা বিক্রি করছেন,
পাবে পাবে। কেন পাবে? মানে এখন যেমন সবাই মাল মানে আমদানি করতেছে, সেই সুবাদে মাল আমদানি বেশি, কিছুদিন পরে আমদানি কমে যাবে।
তাই কয়েকদিন পর দাম তার মানে একটু বাড়বে।
হ্যাঁ, মাল যখন মাল একটু শর্ট শর্ট হবে তখন বাজারটা নিয়ে থাকবে, মানে সহনীয় করতে থাকবে, নিয়ন্ত্রণ থাকবে।
আচ্ছা, আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে এইগুলো?
এটা বিয়াল্লিশ টাকা বিক্রি, চল্লিশ টাকা দিচ্ছি, চল্লিশ টাকা বিক্রি করছি, চল্লিশ টাকা দিব।
একদম হাসা কথা বলবেন সন্ধ্যার সময়। এটা চল্লিশ টাকা দিবেন? আজকে চল্লিশ টাকা দেওয়া হবে প্রিয় দর্শক।
হ্যাঁ, চল্লিশ টাকা দিব।
ঠিকানা কি
এই মুহূর্তে যদি না চল্লিশ দিব, যদি পরবর্তী হয় তা জানি না।
না এই মুহূর্তে আসবে, আজকের দিনের মধ্যে আসবে? বলেন ঠিকানা বলেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
খুচরা বিক্রেতা নিতে পারবে?
খুচরা বলতে এক বস্তা দিতে হবে সর্বনিম্ন।
এক বস্তা নিতে হবে। আর কৃষক ব্যাপারী দিতেও পারবে
কৃষক ব্যাপারী টনসে টন দিবে, কোনো সমস্যা নাই।
টাকা ছাড়া না টাকা দিয়ে?
মাল বিক্রি করলে টাকা, একদম গরম টাকা।
মাশাল্লাহ। এ আর এই যে এই যে ইয়ের মাল, মেহেরপুরের মাল কত বিক্রি করছেন?
এটা চল্লিশ টাকা দাম চাচ্ছি, চলতেছে না।
ওনলি চল্লিশ টাকা। আটত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করবেন না?
না, এটা ওই যে পঁয়তাল্লিশ টাকা সর্বনিম্ন চল্লিশ, এই দামে বিক্রি হয়েছে।
এই দাম বিক্রি হয়েছে। আটত্রিশ টাকা দিলে মানুষকে খাবে,
আটত্রিশ টাকা বিক্রি হয় না, চল্লিশ টাকায় বিক্রি হয়েছে।
দিবেন না আটত্রিশ?
না,
আচ্ছা, আপনার কলজি আছে। আর এটা কত বিক্রি করছেন?
এটা হলো বানেশ্বর, বানেশ্বর পঁয়তাল্লিশ টাকা বিক্রি, তেতাল্লিশ যদি নেয় করে দিয়ে দিব।
বানেশ্বর মাল কত বিক্রি করছেন? তেতাল্লিশ হলে আপনি দিয়ে দিন। দাম মনে একটু বেশি যাচ্ছেন কাকু, কমায় চান মানুষের কাছ থেকে।
হ্যাঁ, দাম কমই।
আর পিছনে ভালো মাল রাখছেন, এই যে ঝিটকার মাল কত বিক্রি করছেন?
ঝিটকার মালে তো ব্যাপারই মরে গেছে।
কত?
ওটা আটচল্লিশ টাকা পড়তার মাল, যদি কেউ এখন কত বিয়াল্লিশও দেয় তাও দিয়ে বিক্রি করে দেবো।
মাশাল্লাহ, দিবেন বিয়াল্লিশে দিবেন।
আটচল্লিশ টাকা পড়তার মাল, আটচল্লিশ টাকায় মানে মালটা কিনায় পড়ছে।
আচ্ছা, আর পিছনের সাইডে মাল কত বিক্রি করছেন?
এটা চল্লিশ টাকা বিক্রি হয়েছে।
এটা চল্লিশ। কোথায়কার মাল?
এগুলো হলো কুষ্টিয়ার মাল।
কুষ্টিয়ার মাল। আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া রসুনের অবস্থা তো ঠান্ডা হয়ে গেছে।
একদম ঠান্ডা হয়ে গেল কেন?
একশো আশি টাকা বিক্রি,
একশো আশি টাকা না একশো ষাট টাকা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এই যে ভালো আলু না, কিন্তু এই আলুটা কিন্তু নিম মনে হচ্ছে, কত বিক্রি করছেন?
এটা বিক্রি হয়ে গেছে যদিও, এটা বিক্রি হয়েছে আজকে তেইশ টাকা।
কত গেল? তেইশ টাকা, অনলি তেইশ টাকা বিক্রি করেছেন।
আর এই যে ভালো ভিতরে স্টিক লাল আছে, ওটা বিক্রি হয়েছে পঁচিশ।
এইটা বিক্রি হয়েছে পঁচিশ টাকা, ভিতরে স্টিক লাল।
স্টিক স্টিক লাল সবচেয়ে ভালো লাল
আচ্ছা, আর এই যে ডিসপ্লেতে দেওয়া আছে এটা কত বিক্রি করছেন?
ওই ওইটাই লাল আলু নাকি, ওইটাই পঁচিশ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, লাল আলু পঁচিশ টাকা বিক্রি হয়েছে। বাজার তার মানে আরেকটু কমবে না বাড়বে আপনি মনে করছেন?
আলুর বাজারটা গতকালকে যা ছিল তার চেয়ে দুই তিন টাকা কমে গেছে।
কমছে। পেঁয়াজের দাম কি কমছে?
পেঁয়াজের বাজার কমে নেই, পেঁয়াজের বাজার যে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশের উপরে বিক্রি করতাম।
তাই
হম বিক্রি করছি কম, আমরা বাজারে মাল আমদানি বেশি ছিল এই জন্য
এই জন্য কমছে, মানে একটু কম বিক্রি করছেন, কিন্তু কমেনি।
মোকাম কমে নেই।
কালকে এই দামে বিক্রি করবেন?
আল্লাহ যদি হায়াত দারাজ করে আর কাস্টমার যদি বাচ্চা থাকে আর মার্কেটে যদি মাল আমদানি বেশি হয়, সেই ক্ষেত্রে এক হিসাব, মার্কেটে আমদানি কম হলে আরেক হিসাব।
আচ্ছা, আপনার পকেট থেকে কিছুই দিবেন না তার মানে?
সবই তো আমাদের পকেট থেকে যাচ্ছে।
না, একটু লাভের পোর্শন কম করে মানুষকে খাওয়াতে হবে।
দুই গাড়িতে দুই গাড়িতে এক লাখ বিয়াল্লিশ হাজার গেছে, তা আমার পকেট থেকে গেছে।
কাকু কি বলেন, ব্যবসায়ীরা কোনো লস দিয়ে কোনো জিনিস বিক্রি করে না, এক সময় লস দিয়ে বিক্রি করে, পরের ইয়াতে লাভ দিয়ে বিক্রি করে।
ব্যবসা মানে লাভ লস, লাভ করে বিক্রি, এটার নামই ব্যবসা, এটার নামই ব্যবসা।
এর নামই ব্যবসা, এই হলো কথা, এর নাম ব্যবসা।
তো আমাকে মনে করেন যে লাখ দেড় লাখ মানে লস গেছে সমস্যা নাই, আবার দুই লাখ আবার কামাই করতে চেষ্টা করি, ওরকম হচ্ছে না।
হচ্ছে না। যাক, বাজার সনে থাক প্রত্যাশা করছি। ভালো থাকবেন, ধন্যবাদ। সন্ধ্যায় গরম তাজা খবর দেখাবো আজকে এলসি পেঁয়াজের বাজার এখনো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন তো অনেক কেনা বেচা করেছেন, এই সন্ধ্যায় আসলাম, এলসি বাজার কেমন মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ। আমাদের এলসি পেঁয়াজ আজকে মূলত বাহান্ন তিপ্পান্ন টাকা বিক্রি করছি।
কেন দাম বলে একটু বাড়লো এলসি পেঁয়াজ?
ভালো তো আমাদের এই পেঁয়াজটার একটু বয়স বেশি হয়েছে, যার কারণে পরবর্তীতে
বয়স হয়ে গেছে, মানে কোয়ালিটি কি নিম হয়ে গেছে?
একটু হয়েছে আর কি।
একটু হয়েছে, মানে একটু হতেই দাম কমায় দিছেন, মানে এখনো মানে ভালো আছে, মানে একটু মনে হচ্ছে বাতাস দিয়ে রাখছেন, মনে হচ্ছে খারাপ হতে যাচ্ছে, যার জন্য একটু কম।
জি হয়েছে, কমে দিয়েছে। ভালো আছে তো।
কিন্তু কালকে আমি কিন্তু আটান্ন ষাট টাকা দেখেছি।
অবশ্যই বাইরের বাজারে আটান্ন ষাট টাকা যাচ্ছে, কিন্তু আমাদের পেঁয়াজটা একটু বয়স হওয়ার কারণে একটু দাম।
এইটা বিক্রি করছেন বাহান্ন তিপ্পান্ন।
তিপ্পান্ন
এদিকে মালও কি একই?
একই মাল,
একই মাল বাহান্ন তিপ্পান্ন টাকা এলসি মাল বিক্রি করছেন। আহ এটি মোটা দানা না চিকন দানা?
এটা মিনি মিডিয়াম দানা,
মিনি মিডিয়ামটা বিক্রি করছেন বাহান্ন তিপ্পান্ন টাকা বিক্রি করছেন। আর আমাদের এই যে মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা বিয়াল্লিশ টাকা বিক্রি করছে আজকে।
এইটা বিয়াল্লিশ টাকা। কোথায়কার মাল ভাই?
এটা পাবনা
এটা পাবনার ক্রস হাইব্রিড।
হাইব্রিড ক্রস,
এটা বা কত? বিয়াল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে।
বিয়াল্লিশ টাকা।
আর রসুনের বাজারটা কেমন ভাই?
রসুনের বাজার মূলত পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা বিক্রি করতেছে,
এইটা একশো পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে কোয়া রসুন, সব কোয়া রসুন একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা।
আর ভালো রসুন যাচ্ছে কত?
ভালো রসুন যাচ্ছে দুশো বারো টাকা তেরো টাকা এরকম আর কি, বারোশো তেরো এরকম।
দুইশো বারো তেরো এইরকম। তার মানে কোয়ালিটির উপর দাম নির্ভর করছে।
কোয়ালিটির উপর দাম নির্ভর করছে।
এলসি পেঁয়াজ এখন কেমন আসতেছে ইন্ডিয়া থেকে?
ইন্ডিয়া থেকে কালকে মূলত পঁয়ত্রিশ গাড়ি আসছিল, আজকের খবরটা আমি এক রেট বলতে পারলাম না, আসতেছে আর কি, রাতে আসবে।
মানে আসতেছে, আজকে তো রাতে আসবে, কালকে পঁয়ত্রিশ গাড়ি আসছে।
পঁয়ত্রিশ গাড়ি আসছিল।
বাজার এখন যেটা আছে তারপরে খাচ্ছে পেঁয়াজ, দেশি পেঁয়াজের চেয়ে দাম বেশি, খাবে কিভাবে?
খাচ্ছে, অবশ্যই খাচ্ছে, খাচ্ছে কারণ মূলত এই পেঁয়াজটা কম আমদানি হচ্ছে বাংলাদেশে, যার কারণে দাম বাড়তি ইন্ডিয়ায়, মূলত বাংলাদেশের মানুষ একটু দামে নিচ্ছে আর কি।
মানে খায় বাঙালি খায়, মানে দাম বেশি হলেও খায়।
খায়, অবশ্যই খায়, খায় খায়।
আচ্ছা, ঠিকানা বলেন।
ঠিকানা মিরপুর এগারো Bangla school, Alupatti. Mobile number zero one four zero two nine zero eight five zero four.
সন্ধ্যায় মিরপুর এগারোতে নিয়ে এসেছি, রসুন আদা যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর লাগছে আপনাকে।
জি আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন করলেন সারাদিন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো করছেন। দাম রসুন আদার বাজার কি বাড়ছে না কমছে?
রসুনের বাজার বাড়ছে একটু, চায়নাটা।
কোনটা বাড়লো? চায়নাটা বাড়লো। এই মালটা কত বিক্রি করছেন?
জি, পাঁচ টাকা,
এটা ওনলি পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা মাল বিক্রি করছেন।
দুইশো পাঁচ টাকা। জি,
আর পিছনের সাইডে কত মাল বিক্রি করছেন?
একই।
একই মাল দুইশো পাঁচ টাকা বিক্রি করছেন।
জি,
আর এই চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না আদা বিক্রি করছি দুইশো দশ।
চায়না আদা দুইশো দশ টাকা বিক্রি করছেন।
জি,
আর এই যে দেশি রসুন, ফাটাফাটি রসুন, এটা কত বিক্রি করছেন?
হুম, দুইশো পনেরো।
এটা দুইশো পনেরো টাকা বিক্রি করছেন। দেখতেই পাচ্ছেন একের রসুন, নাটোরের রসুন। আর এই যে কেরালা আদার খবর কি ভাবজান?
কেরালা আদা বস্তা কাটা আশি টাকা, আর এমনি খুচরা নব্বই টাকা।
এইটা বস্তা কাটা আশি টাকা আর খুচরা হচ্ছে নব্বই টাকা। দেখতেই পাচ্ছেন দাম। তার মানে আদার দামও মনে একটু বাড়ছে নাকি?
আদার দাম একটু বাড়ছে।
একটু বাড়ছে।
হুম
বাজার কি আরো বাড়বে?
হুম, বাড়তে পারে, আদার তো এখন সিজন না।
রসুনের দামও তো বাড়ছে, বাড়তেই পারে।
হ্যাঁ, রসুনের দাম আর বাড়বে না।
একটু ঠিকানা বলেন, একটু ঠিকানা বলেন।
Zero one nine two zero two one seven nine three seven.
ধন্যবাদ।